নমস্কার বন্ধুরা, আমি একটা আরও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আমরা সবাই মিলে সন্ধ্যার দিকে আলিপুরদুয়ার নাইট পার্কে চলে আসছি। আমি, আমার বউ, আমার ছেলে, আমার বউয়ের দিদি, তার ছেলে কে নিয়ে সবাই মিলে আমরা একটু ঘোরার জন্য অফ টাইমে চলে আসছি আলিপুরদুয়ার চিলড্রেন পার্কে। মস্তি করতেছে, দেখো কতবার মস্তি করতেছে, এনজয় কত সুন্দরভাবে করতেছে, খুব এনজয় করতেছে। বাচ্চা খেলতেছে, খুব দৌড়ে দৌড়ে খেলতে, দেখো কত সুন্দর খেলতেছে আমার ছেলে, বাহ, খুব আনন্দ ফুর্তি হচ্ছে এদের। সন্ধ্যার দিকে একটু ঘোরার জন্য চলে আসছি। হ্যাঁ, আমি তো আর একটা ছোট্ট বাচ্চাটা দেখতাম, ওটা হচ্ছে আমার দাদার ছেলে, সেই ছেলেটা এখন ঘোড়া গাড়ি চলতেছে। শুধু এই পার্কটার টিকিট হচ্ছে শুধু দশ টাকা। দশ টাকা দিয়ে যতক্ষণ তুমি খেলতে পারো, অনেক খেলা আছে বাচ্চাদের জন্য, এক ধরনের চিলড্রেন। রাত্রি আটটা অবধি খোলা থাকে পার্কটা। সবাই মিলে খেলতেছে তিনও ভাই। আজকে বিকেলের দিকে বৃষ্টি হয়েছে, তার জন্য অনেক আসেনি, অনেকেই আসেনি, কেউ আসেনি মারলো। আমরা, আমার মনে হয় সন্ধ্যার দিকে আমরা চারজন এই পার্কটাতে আছি। দেখো চারিদিকে ফাঁকা, কেউ নেই, চারিদিকে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে একদম। সুন্দর পার্কটাতে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, সুন্দর টাইম পাস হয়ে যাবে। সাধারণত অনেক সময় সন্ধ্যার দিকে অনেক ভিড় হয় এখানে। এই যে একটা খেলনা হয়ে গেল, আর একটা খেলা দৌড়াচ্ছে, বা যেটা আর একটা একদম মানে যার যেটা পছন্দ হচ্ছে সে সেখানে ভাগতেছে খেলার জন্য। এই যে ওই ছোটো বাচ্চা দেখো কোথায় যায় দাঁড়ায় আছে হাঁসের কাছে, এখন কোথায় যাচ্ছে দেখো, কোথায় কোথায় এক পুরো রান, মানে খুব দুষ্টামি। এই যে এখন কি দেখতে আসলো, খরগোশ দেখতে আসলো। এই যে এখানে খরগোশ আছে, এখানে ছোটো ছোটো পাখিও আছে এখানে। এই নমস্কার বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে, কি দুষ্টু বাচ্চা। হ্যাঁ, আবার এখানে চলে আসলো খেলনার জন্য।
এটা হচ্ছে আলিপুরদুয়ারে একটা ছোট্ট পার্ক,
এই যখন জাম্পিংয়ে চলে এসছো, আবার একটা খেলনায় আসলো, জাম্প করতেছে।
বাচ্চারা কত করতেছে।
একটু জাম্পিংটা ভেজা ভেজা আছে। ইয়ে যত খুশি জাম্প করতেছে, বাবা।
এ পড়বি পড়বি।
যেহেতু এগুলো আমরা ছোটোবেলায় খেলতে পারি নাই, আমাদের বাচ্চারা খেলতেছে। ওরে বাবা, খুব মজা। এই যে আর একটা খেলনা আছে, সেটা হচ্ছে জলের মধ্যে ছোট্ট বোর্ড আছে, সেটা বন্ধ হয়ে আছে বোর্ডটা। এই যে আবার আর একটা আসলো।